হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার টাকা করে আপনারা প্রত্যেকে পাবেন উপভোক্তারা। আজকের ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছেন তারা কিন্তু আগামী কুড়ি তারিখের পর থেকে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন দেব, যেগুলো আপনারা প্রতিনিয়ত কমেন্ট করছেন এবং আমার জানতে চাইছেন যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা নতুন রিসেন্ট আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন। তো সম্পূর্ণ বিষয় দেখুন, ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি জানতে পারবেন, বুঝতে পারবেন। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথমত আপনারা যদি দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা যে কোনো জায়গা থেকে বিডিও অফিস থেকে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে প্রথমত নিজের স্ট্যাটাসটা চেক করতে হবে। যদি আপনি নিজের স্ট্যাটাসটা চেক করতে না পারেন অথবা তাহলে কিন্তু আপনাকে বিভিন্ন জায়গায় যেতে হবে, বা আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে বা আপনি নিজের বিডিও অফিস থেকে গিয়ে আপনি স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। এবং স্ট্যাটাসটা চেক করালে আপনি কিন্তু টোটাল বিষয় যেটা সেটা কিন্তু বুঝতে পারবেন যে আপনি টাকা পাবেন কি না, বা কবে পাবেন, বা কি বলছে সম্পূর্ণ বিষয়টা। তো দেখুন, রিসেন্ট যারা আবেদন করেছিলেন তাদের যে আবেদন সেটা কিন্তু অ্যাপ্রুভ হয়েছে এবং তারা এই মাসের কুড়ি তারিখের পরে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ দেখে নিন। তো আমি দেখছেন এখানে একটা অ্যাপ্লিকেশন, আমি এটাকে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশন করেছি এবং দেখছেন যে ট্র্যাক অ্যাপ্লিকেশনে এসে এখানে আমি ট্র্যাক করেছি অ্যাপ্লিকেশনটা। তো এখানে দেখতে পাবেন যে এ ব্যক্তি উনিশ বারো দু হাজার তেইশে আবেদন করা হয়েছে দুয়ারে সরকার থেকে এবং পনেরো এক দু হাজার চব্বিশে এটা কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে, লাস্ট অ্যাপ্রুভ করা হয়েছে। এবং দেখছেন গতকাল অ্যাপ্রুভ করা হয়েছে এবং আজকে দেখছেন এখানে কী লেখা আছে, দেখুন সরাসরি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখছেন payment process yet to start, এটা কিন্তু লেখা চলে এসেছে। তো এখানে দেখছেন আপনি যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট এখানে দেখতে পাবেন এবং সাথে সাথে এখানে আইএফএস কোড দেখতে পাবেন এবং বেনিফিশিয়ারি স্ট্যাটাস দেখছেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি, মানে এই ব্যক্তি যে স্ট্যাটাসটা, এই ব্যক্তির স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ রয়েছে, অর্থাৎ কোনো রকম সমস্যা নেই। এবং এখানে দেখছেন যে ব্যাংকের অ্যাকাউন্টের যে স্ট্যাটাস সেটা কিন্তু রেডি ফর অ্যাকাউন্ট ভ্যালিডেশন, মানে ব্যাংকের ব্যাংকের অ্যাকাউন্ট যেটা আপনি দিয়েছেন সেটাও কিন্তু আপনার সম্পূর্ণভাবে ঠিক আছে, রেডি আছে। তো এবার আপনাদের যে টাকা, এই টাকাটা কিন্তু এই কুড়ি তারিখের পরে কিন্তু চলে আসার কথা রয়েছে। অর্থাৎ এখানে দেখছেন মাসের যে জায়গাটা, এখানে payment process yet to start এরকম কিন্তু লেখা আছে, অর্থাৎ এখানে payment process yet to start এরকম লেখা থাকলে আপনার কিন্তু টাকা কয়েকদিনের মধ্যে ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসে। তো যারা রিসেন্ট আবেদন করেছিলেন তারা কিন্তু টাকা খুব তাড়াতাড়ি পেয়ে যেতে চলেছেন এবং আপনারা যারা ইতিমধ্যেই আবেদন করার পরও টাকা পাননি তাদের স্ট্যাটাসটা দেখে নেবেন কি আছে, বা অনেকের হয়তো এরকম আছে যে এই যে বেনিফিশিয়ারি স্ট্যাটাস, এখানে কিন্তু অনেকের দেখবেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি যেমন এখানে আছে, অনেকের কিন্তু আনঅ্যাক্টিভও আছে। তো সেক্ষেত্রে তারা টাকা পাবেন না, এর জন্য তাদেরকে বিডিও অফিস থেকে সেটা কিন্তু সংশোধন করে ঠিক করতে হবে। তো তারপরে এখানে দেখছেন যদি আপনাদের এরকম সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কয়েকদিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন ব্যাংকের অ্যাকাউন্টে। কারণ লোকসভা ভোটের আগেই রাজ্য সরকারের তরফ থেকে এবার বিভিন্ন প্রকল্পে টাকা আটকে আটকাবে না, সমস্ত টাকা কিন্তু ছেড়ে দেওয়া হবে আস্তে আস্তে, তবে ধাপে ধাপে ছেড়ে দেওয়া হবে, সমস্যা নেই। তবে এরকম যদি আপনাদের স্ট্যাটাস থেকে থাকে তাহলে কিন্তু আপনি টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই, টেনশন করার কোনো বিষয় নেই। আপনাদের নতুন করে আর কোনো অ্যাপ্লাই করতে হবে না দুয়ারে সরকার বা বিডিও অফিসে। হয়তো আপনি টাকা পাচ্ছেন না, বারবার অ্যাপ্লাই করছেন, কোনো সমস্যা নেই। আপনি কিন্তু এরকম স্ট্যাটাস থাকলে টাকা পেয়ে যাবেন কিছুদিনের মধ্যেই। খুব তাড়াতাড়ি কাজ চলছে লক্ষীর ভান্ডার প্রকল্পের, এবং যারা আবেদন করেছিলেন তাদের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি কিন্তু টাকা পাওয়ার সুযোগ রয়েছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। পাঁচশো টাকা এবং এক হাজার টাকা আপনি খুব তাড়াতাড়ি পেতে চলেছেন এরকম যদি আপনাদের স্ট্যাটাস থেকে থাকে তাহলে। এবং আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন পাওয়ার জন্য এরকম ধরনের আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবেন।